আমি তিরিশ বছর বয়সী একজন নারী। আমাদের বিয়ে হয়েছিল আমার পছন্দই। সংসার করেছিলাম প্রায় দশ বছর। আমাদের সংসার জীবনে ফুটফুটে দুটো ছেলে সন্তান আছে। সব সংসারেই তো কিছু না কিছু সমস্যা আছে, থাকে, থাকবেই। এরকম আমাদের সংসারেও মাঝে মধ্যে ঝগড়াঝাটি হতো, কিন্তু ঝগড়া বাঁধলেই আমি ব্যাগপত্র গুছিয়ে ছেলেদেরকে নিয়ে বাপের বাড়ি হাঁটা দিতাম। আর ছেলেদেরকে ও দিতে চাইতো না, আমি জোর করে নিয়ে বাপের বাড়ি চলে যেতাম। ওর বোনেরা সব সময় ওর বাসায় বেড়াতে আসতো, ভাইয়েরা তো ছিলই। এটা নিয়ে ঝঞ্ঝাট করে আমি ওকে নিয়ে ভাড়া বাসায় থাকতাম। সংসারে ঠুনকো কোনো বিষয় হলেই বাপমার কাছে ইনিয়ে বিনিয়ে কেঁদে কেঁদে সব বলতাম, আর বাপমা ওকে চরম অপমান করত। এটাতে আমিও এক মানসিক শান্তি অনুভব করতাম। ভাবতাম ওকে সবাই ছোট করছে, বকছে, কিন্তু আমার যে ভুলগুলো ছিল কখনোই আমি কারোর সামনে ভুলগুলো আনতাম না। আমার কাছে মনে হতো কত বড় সাহস, আমার সাথে ঝগড়া লাগতে আসে, আমাকে তার নিজের মতো করে চালাতে চায়। আমার মধ্যে সব সময় যা একটা জেদ কাজ করতো যে ওর কাছে ছোট হব, নিজে ওকে সরি বলবো, ওর কাছে মাপ চাইবো, এটা আমি কখনোই মানতে পারতাম না। বরং উচ্চ কণ্ঠে বলতাম, এত ঝামেলা হইলে আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি তোমার মতো লোকের সাথে থাকতে চাই না। আসলে কিন্তু কখনোই আমি মন থেকে ডিভোর্সটা চাইতাম না। আমি ভাবতাম যে ডিভোর্স কথাটা বললে ও হয়তো নরম হয়ে যাবে আর ও হয়তো আমার সাথে ভালো ব্যবহার করবে, এটা ভেবেই আমি কথায় কথায় ওকে গালি দিতাম আর ডিভোর্স চাইতাম। ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া হলেই আমি ওর উপরে অনেক ক্ষেপে যেতাম আর ওর উপর ওকে মানসিক অশান্তি দিতাম। বলে রাখা ভালো, আগে পরে কিংবা কখনোই ও কিন্তু আমার গায়ে হাত তোলেনি। সেই দিন ওর মাকে নিয়ে একটা কথা বলার পর ও আমাকে একটা থাপ্পড় মেরেছিল। ডিভোর্সের জন্য এটাই ছিল আমাদের যথেষ্ট। বরাবরের মতো আমি ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়ি চলে গেলাম আর সব সময়ের মতো নিজেকে নির্দোষ প্রমাণ করলাম বাপমার কাছে, আর ওকে দোষী সাব্যস্ত করলাম। বাপ মা অনেক কটু কথা বলল ওকে, মোবাইলে ওকে অনেক ধরনের কথা শোনালো। এটাতে আমি একটু নিজে নিজে আনন্দ পেলাম। আর বাপ মা আমাকে বোঝাতে লাগলো, তোমার উপরে থাপ্পড় মেরেছে, এত বড় সাহস, এটা নিয়ে তুমি নারী নির্যাতনের মামলা করো। আমিও বাপ মার কথায় ওর নামে নারী নির্যাতন আর যৌতুকের মামলা দিলাম। মামলাটা চলতেই লাগলো। আর যেহেতু নারী নির্যাতনের মামলা অনেক বেশি পাওয়ারফুল, তার দুদিনের ভিতরেই পুলিশ ওকে ধরে নিয়ে গেল। তো এই কথাটা ওর আত্মীয় স্বজন আমার কাছে এসে বলল যে তুমি মামলাটা তুলে নাও। আমি অনেক শক্ত পজিশনে ছিলাম, যে বলছিলাম যে না, আমি মামলাটা তুলব না। কিন্তু হঠাৎ আমার মনের ভিতরে একটা যন্ত্রণা অনুভব করছিলাম যে ও তো কখনোই আমার সাথে অতটা খারাপ ব্যবহারও করেনি, ও তো কখনোই আমার কাছে যৌতুক চায়নি, কোনো দিন তো আমার গায়ে হাত তোলেনি। সেদিন একটা থাপ্পড়ের কারণে তো ও আমার কাছে অনেকবার মাফ চেয়েছিল।
তারপরেও আমি এটা কেন করলাম? আমার বাবা মা বুঝিয়েছিল এত কিছুর পরেও যদি আমি ওর কাছে ফিরে যাই তাহলে ও ভাববে আমি বুঝি অসহায়, আমার পায়ের নিচে বুঝি মাটি সরে গেছে, এই জন্যই আমি ওর কাছে ফিরে এসেছি। এই সব আজে বাজে চিন্তা করে আমি কেসটা তুলে নিলাম ঠিকই, কিন্তু ওর কাছে আর ফিরে গেলাম না। কিন্তু একদিন শুনতে পেলাম ও ভীষণ অসুস্থ। ওর অসুস্থতার খবর শুনে আমি ওর কাছে যেতে চাইলাম, কিন্তু আমার বাপ মা বুঝিয়েছে যে ওরা কেউ সরি বলেনি, ওদের পরিবার থেকে এসে মাফ চেয়ে তারপরে তোমাকে নিয়ে যাবে। এটা ভেবেই আমি আর গেলাম না। কিন্তু ও যখন সুস্থ হলো কিছুদিন পরেই আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল। তো এটা দেখে তো আমার পরিবার আরও বেশি ক্ষেপে গেল যে এত বড় সাহস, আমার মেয়েকে এত কষ্টে রেখেছে, আবার ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে। তো এটা ভেবে আমিও একটু রেগে গেলাম। গিয়ে আমি আবার কোর্টে মামলা করলাম। মামলা করলেও ও ডিভোর্স দিতে রাজি, যে কোনো শর্তে ও আমাকে ডিভোর্স দিয়ে দেবে, ও আমার সাথে আর থাকতে চায় না। এটা শুনে আমি আরও বেশি ক্ষেপে গেলাম। গিয়ে ওর নামে বেশি বেশি শক্তপোক্ত করে একটা মামলা করলাম। আর মামলায় যখন কোর্টের আদেশ হলো তখন আমি ওর কাছে আকাশ ছোঁয়া দাবি করলাম আমার খোরপোশের জন্য। বাচ্চাদেরকে আমার কাছেই পেলাম, যেহেতু আমি শিশু সন্তান মায়ের কাছেই থাকে, ওই জন্য সেই সূত্রে বাচ্চাদেরকে আমি নিজের কাছেই রাখলাম। বাচ্চাদের খরচ সহ আমার খরচের জন্য খোরপোশ হিসাবে আমি অনেক কিছু দাবি করলাম, তার সব সম্পত্তির দাবি করলাম, সব কিছুই সে দিতে রাজি, বিনিময়ে সে আমাকে ডিভোর্স দিয়ে দেবে। তো যেই কথা সেই কাজ। পরের কোর্টের রায়ের দিন ও আমাকে ওর নামের সম্পত্তি সব কিছু লিখে দিল, আর আমার মাসিক যে খরচটা আছে সেটাও দিতে চাইলো। আর এটাও বলল যে ওর মাসে যে খরচ হয় তার চাইতে আমি এক দু হাজার টাকা বেশি দিব, তারপরও আমি ওকে ডিভোর্স দিব, ওকে নিয়ে সংসার করা আমার সম্ভব না। এই কথাগুলো শোনার পরে, কোর্টের রায় শোনার পরে আমি বাসায় গিয়ে নিজের নিজে মনে মনে ভাবলাম যে কী দোষ ছিল লোকটার, সব দোষটা তো আমারই ছিল। আমি যদি ইনিয়ে বিনিয়ে বাপ মার কাছে কথা না বলতাম, নিজের দোষ গোপন করে ওর দোষটা সবার কাছে যদি না বলতাম, তাহলে তো আমাদের এই দিনটা আসতো না, আমাদের সম্পর্কটা তো এভাবে ভেঙে যেত না। এ সমস্ত কথা ভেবে ভেবে আমি ওর কাছে আবার ফিরতে চাইলাম। আমি আব্বা আম্মাকে ডেকে বললাম যে আমি আবার আমার সংসারে ফিরে যেতে চাই। আমার আব্বা আম্মা বলল, এত কিছুর পরেও যদি তুমি ওর সংসারে যাও তাহলে তো ও তোমাকে পেয়ে বসবে, আরও বেশি মারধর করবে, আর তুমি তো ওর কাছে ছোট হয়ে যাবে, তোমাকে তো ওর তোমাকে তো ও তিলে তিলে শেষ করে দেবে। এসব কথা যখনই শুনলাম তখনই আবার আমার সিদ্ধান্ত আমি চেঞ্জ করলাম যে না, আমি আর যাবই না। তো যাই হোক, আমাদের সংসারটা ভেঙে গেল, এতদিনের সংসার ভেঙে গেল, ডিভোর্স লেটারটাও আমার হাতে চলে আসলো। সব মিলিয়ে সংসারটা অনেক ভালো ছিল, নিজের ভুলের কারণেই আমার সংসারটা ভেঙে গেল। একদিন দেখলাম বিয়ে করে বউ নিয়ে আছে, আর মনে হচ্ছে যে ভালোই সুখী আছে। সুখী থাকবেই না কেন, লোকটা তো অনেকই ভালো ছিল, আমিই তো খারাপ ছিলাম। সব সময় এখন নিজেকে বড্ড বেশি অপরাধী মনে হয়।
রাজধানীর বুকে ঢাকার সুবিশাল ফ্ল্যাটে আরাম আয়েশে আছি, তারপরেও স্বামীকে নিয়ে সংসার করতে পারিনি। সাংসারিক জীবনে স্বামী কী বা করেছে আমাকে, শ্বশুর শাশুড়ি কখনো আমাকে জ্বালাতে আসেনি। কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলাই, আমার হয়েছে সেরকম। শয়তান সবচেয়ে কিসে খুশি হয় জানেন? কারো সংসারে ঝগড়া বাঁধিয়ে স্বামী স্ত্রীর ডিভোর্স করাতে পারলে শয়তান বেশি খুশি হয়। তাই আমার আপু ভাইয়াদের সবাইকে আমি বলবো, কমপক্ষে ডিভোর্সের আগে লক্ষ কোটি বার ভাবুন যে এই সংসারটা আপনার জীবনে কেমন আছে, কেমন চলবে, বা সংসারটা ভেঙে গেলে আপনার জীবন কেমন চলবে, এইগুলো সব ভেবে তারপরে ডিভোর্সটা দিন। যাই হোক, আজকের ভিডিওটা ছিল স্বামী স্ত্রীর খুঁটিনাটি ঝগড়া বিষয় নিয়ে ছোট্ট একটি গল্প। কেমন লেগেছে আপনাদের কাছে গল্পটি আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, Blogger mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই যে সংসারের কাজকর্ম সব কিছু গুছিয়ে এখন একটা খাট কিনতে চলে এসেছি। এই খাটটা আমার খুবই পছন্দ হয়েছে আর এটাই কিনে নিয়ে যাচ্ছি। আপনারা বলবেন তো খাটটা কেমন হয়েছে। তো আজকে যে গল্পটা বললাম, এই গল্পটা একটা ছোট্ট গল্প। গল্পটা কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই যে বাসায় চলে এসেছি খাটটা নিয়ে, তো এখন সেটিং করছে, ওখান দোকান থেকে মিস্ত্রি পাঠিয়েছে খাটটা সেটিং করার জন্য। তো উনি ক্যারি করে নিয়ে এসেছে, উনি আবার সেটিং করছে। আর এই যে আমার শোকেস, বাসা, ঘর দুয়ারের সব হালকি, একটা খাট সরিয়ে পুরো ঘরটাই আমার এলোমেলো হয়ে গিয়েছে। এক আর আমার একটুও মোটেও ভালো লাগছে না, শোকেসের কালারটার সাথে খাটের কালারটা একদমই মিলছে না। ওই জন্য আমি একটা নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছি। তো কি সিদ্ধান্ত নিচ্ছি ওই ফার্নিচারটা সম্পর্কে আগামী ভিডিওতে অবশ্যই দেখাবো। আর এই যে একটা শু র্যাক কিনেছি, তো একসাথেই এনেছি দুইটাই। আর যেদিন এইটা কিনে নিয়ে আসি সেদিন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যেই এনেছি। আর ঘরের অবস্থা দেখলেই তো বুঝতে পারছেন কি নাজেহাল অবস্থা, খাটটা প্রায় সেটিং হয়ে যাচ্ছে। তো আপুরা, ভিডিওর সেই বোরিং কথাটা কিন্তু আমি এখনও বলিনি। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন আর এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে, গল্পটা শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ একটুও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই খাটটা কেমন লাগছে সেটাও আমাকে জানাবেন। আর যারা ধৈর্য ধরে কষ্ট করে এই পর্যন্ত আমার ভিডিও দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, এখানে খাটটা সেটিং করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আগামী পর্বে দেখাবো কিভাবে ঘরটা আমি গুছিয়ে নিলাম। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।